তোমার জীবনের গল্প তোমার হাতে। জীবনে অনেক কঠিন মুহূর্ত আসে, যখন মনে হয় সবকিছু থেমে গেছে। কিন্তু জানো কি, সেই মুহূর্তগুলোর সামনে এগিয়ে যাওয়ার সুযোগ মনে করতে হবে। তুমি যেখানে এখন আছো সেখান থেকে সামনে এগিয়ে যেতে হবে। কেন কিছুই শেষ নয় যতক্ষণ তুমি নিজে হাল না ছাড়ো। আজকে যদি তুমি কিছু শুরু করো, হয়তো প্রথম দিক সব কিছু সহজ হবে না, কিন্তু তুমি ঠিকই সেই একমাত্র ব্যক্তি যে নিজের সীমা ভেঙে নতুন কিছু তৈরি করতে পারো। কোনো কাজ শুরু করতে ভয় পেও না, কারণ যেদিন তুমি শুরু করবে সেদিন থেকেই তোমার নতুন গল্প শুরু হবে। সফলতা একদিনে আসে না, এটা ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আসে। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ভুল তোমার আরো শক্তিশালী করবে। যদি তুমি হাল ছেড়ো, তাহলে তুমি কখনোই জানতে পারবে না যে তুমি কোথায় পৌঁছাতে পারবে। তুমি যদি বিশ্বাস করো তবে তুমি পারবে। আজকের ছোট একটি পদক্ষেপ তোমাকে বড় এক নতুন পথে নিয়ে যেতে পারে। তাই ভেবো না তুমি কতটুকু পিছিয়ে আছো, ভাবো তুমি কতটুকু সামনে যেতে পারো। তোমার জীবনের সেরা অধ্যায় শুরু হতে চলেছে, আর সেটা হবে আজ থেকেই। সামনে এগিয়ে চলো, তোমার স্বপ্ন পূরণের পথে নতুন এক নতুন পথ চলা শুরু হোক।